থেকে দুই পিস, এখান থেকে দুই পিস, এখান থেকে দুই পিস, সব মিলে দুই হাজার টাকা মাল দিচ্ছেন।
জি জি, চারশো তিরিশ টাকা এর কাজের মধ্যেই এটা সাড়ে চারশো।
এবং সারা বাংলা চারশো তিরিশ। এটা গঙ্গা এমব্রয়ডারি কাজের ভিতরে মাত্র চারশো পঞ্চাশ। চমৎকার কালেকশন কিন্তু দেখা যায় পাকিজা থ্রি পিস রয়েছে, এরকম ইউজ ইউজ কালেকশন রয়েছে না, একবারে কোয়ালিটি ফুল কিন্তু।
জি, ফুল
আরেকটা ডিজাইন গঙ্গা, আর দেখেন গঙ্গার আরেকটা খাই খাই কালার কিন্তু চারটা ডিজাইন,
আটচল্লিশ। এই যে আরেকটা ডিজাইন, আরেকটা ডিজাইন গঙ্গা মাল।
অনেক সুন্দর কিন্তু কালেকশনটা।
ছত্রিশশো টাকা আপনার ইয়া দশ পিস দিয়ে দিব, দশ পিস ছত্রিশশো টাকা দিয়ে দিব, গর্জিয়াস কাজের থ্রি পিস।
দশ পিস দিয়ে দিবেন ছত্রিশশো টাকা। গর্জিয়াস কাজের থ্রি পিস, এরকম গর্জিয়াস কাজের কাজের থ্রি পিস দশ পিস মাত্র ছত্রিশশো টাকা।
জি, ছত্রিশশো টাকায়।
আর ভাই এখানে যে কালেকশন দেখতে পাচ্ছি এগুলো কি কালেকশন রয়েছে ভাই?
এগুলো গঙ্গা কালেকশন রয়েছে ভাই।
এগুলো হচ্ছে গঙ্গা কালেকশন না, গঙ্গা কালামকারী প্যাটেল এইসব কালেকশন রয়েছে।
জি
এছাড়া আপনার কাছে ডিজিটাল প্রিন্ট এবং গর্জিয়াস কাজের থ্রি পিস রয়েছে, শাড়ি আইটেম রয়েছে। দোকানের নাম কি?
জি জি জি, জে এইচ এম বস্ত্রালয়, মাধবদী নতুন bus stand, J B diamond tower, দ্বিতীয় তলায়।
আসার লোকেশনটা বলে দেন ভাই। দ্বিতীয় তলায়। কেউ না চিনলে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
জি জি,
ভাই কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে এইসব থ্রি পিস কালেকশনগুলো নিতে চায় সেই ক্ষেত্রে ভাই কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন আপনারা?
অনলি দুই হাজার টাকার।
মাত্র দুই হাজার। দেখা যাবে এখান থেকে এখান থেকে দুই পিস, এখান থেকে দুই পিস, এখান থেকে দুই পিস, সব মিলে দুই হাজার টাকা মাল দিচ্ছেন এবং সারা বাংলা হোম ডেলিভারি দিচ্ছেন।
জি জি
সর্বনিম্ন দুই হাজার টাকা অ্যাডভান্স, দুই হাজার টাকার মাল দিচ্ছেন, সর্বোচ্চ পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে এক হাজার হোক, পাঁচ হাজার হোক, দশ হাজার হোক, বিশ হাজার টাকার মাল দিয়ে দিবেন।
জি জি,
আচ্ছা, সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
সর্বপ্রথম দেখাচ্ছি এমব্রয়ডারি কাজের মধ্যে
এমব্রয়ডারি কাজের ভিতরে দেখেন প্যানেলটা কি সুন্দর কাজ করা হবে, কিন্তু ক্যাটালগ সেটিং থাকবে না, ক্যাটালগে যা হবে ঠিক তেমন হবে কিন্তু।
ক্যাটালগ সেটিং থাকবে।
আর সেলারটা কত থাকবে ভাই?
সালোয়ার এটার মধ্যে সোয়া দুই গজ থাকবে।
সোয়া দুই গজ। আচ্ছা, চমৎকার কালেকশন কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। আচ্ছা, ওনারা দেখা দেন আমাদেরকে, ওনারা কিন্তু গর্জিয়াস কাজ করা হবে কিন্তু।
এই যে এটা হচ্ছে ওড়না, ওড়নার মধ্যে কাজ করা আছে।
ওয়াও, চমৎকার কালেকশন কিন্তু। এগুলির দাম রাখছেন
এগুলোর দাম তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা। তারপর কি দেখাবেন?
তারপর ওড়না দেখাবো, অনেক আপুরা ওড়না চেয়ে থাকে।
আচ্ছা, অনেক ওড়না চেয়ে থাকে, একশো দশ টাকা এই ওড়নাগুলি।
এটা হচ্ছে একশো দশ টাকায় এই ওড়না। জি,
আচ্ছা, চমৎকার কালেকশন কিন্তু মাত্র একশো দশ টাকা পেয়ে যাচ্ছেন। এটার দাম একশো দশ টাকা।
একশো দশ টাকা।
আচ্ছা, একশো দশ টাকা পেয়ে যাচ্ছেন।
কালার আছে অ্যাভেলেবেল।
তারপর কি দেখাচ্ছেন ভাই? এটা গোলামেদের ভিতরে।
তারপরে এটা গোলাম মেদ দেখাচ্ছি।
গোলামেদের আজকে দাম থাকবে কত করে?
গোলাম মেদ এটা থাকবে চারশো তিরিশ টাকা।
মাত্র চারশো তিরিশ টাকা। দেখেন কত সুন্দর কালেকশন, চারশো তিরিশ টাকা। সেলোয়ার কাপড় কত রুক আর উন্নার কাপড়টা কত রুক থাকবে?
গোলাম মেদের সোয়া দুই গজ থাকবে, পাঁচ হাত থাকবে, নামাজি ওড়না।
আর উন্নাটা সম্পূর্ণ পাঁচ হাত হবে না? আচ্ছা, নামাজ উন্না থাকবে। চমৎকার কালেকশন। এ ওরে ভাই কি কালেকশন দেখেন। এটা এটার দাম রাখবেন কত করে ভাই?
এটাও চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ। এটা গঙ্গার ভিতরে, রঙ গোলামেদের ভিতরে, রঙ সম্পূর্ণ গ্যারান্টি হবে না?
জি না, এটা গোলাম মেদের মধ্যে। জি জি, অবশ্যই গ্যারান্টি।
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা হচ্ছে উন্নাটা, বিশাল বড় নামাজ উন্না থাকবে।
এটা হচ্ছে ওড়না,
অসাধারণ কালেকশন কিন্তু। এই যে আরেকটা, এটা প্রাইস কি রাখবেন ভাই?
এটার প্রাইস তিনশো পঞ্চাশ,
তিনশো বেশি একটু চা করে ধরুন সুবিধার জন্য। দেখেন তিনশো পঞ্চাশ টাকা। প্যানেল গর্জিয়াস কাজ করা হবে এবং গলায় কাজ করা হবে, মাত্র তিনশো পঞ্চাশ। আচ্ছা ওকে, এই যে এটা হচ্ছে ক্যাটালগ সেটিং থাকবে, ওনারা গর্জিয়াস কাজ থাকবে না ভাই?
তিনশো পঞ্চাশ। এটা হচ্ছে ওড়না, ক্যাটালগ সেটিং। জি,
আচ্ছা, গর্জিয়াস কাজ করা থাকবে কিন্তু, চমৎকার কালেকশন।
এমব্রয়ডারি কাজের মধ্যে হাতায় কাজ থাকবে।
হাতায় কাজ থাকবে, প্যানেলটাকে দেখেন কি সুন্দর গর্জিয়াস কাজ করা হবে, গলায় কাজ করা হবে। হাতায় কাজটা দেখা দেন আমাদেরকে, এই যে হাতায় কাজ করা থাকবে কিন্তু।
জি, এই যে হাতায় কাজ,
আচ্ছা, চমৎকার কালেকশন। কি প্রাইস থাকবে এটা?
এটা চারশো পঞ্চাশ, ক্যাটালগ সেটিং।
চারশো পঞ্চাশ। ক্যাটালগ সেটিং থাকবে, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে না?
জি জি, এই যে ওড়না, সম্পূর্ণ নামাজি ওড়না, পাঁচ হাত।
আচ্ছা, ওনারা দেখা দেন তো ভাই, ওনারা কত সুন্দর কিন্তু, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ উন্না, খুবই সুন্দর কালেকশন। এই যে আরেকটা ভাইরাল কালেকশন কিন্তু। কি প্রাইস থাকবে ভাই এটা?
এটা সাড়ে চারশো।
মাত্র চারশো পঞ্চাশ।
জি, চারশো পঞ্চাশ।
আচ্ছা, প্যানেলে কাজ করা থাকবে, কিন্তু গলায় কাজ করা থাকবে, হাতেও কাজ করা থাকবে।
হাতায় কাজ আছে, এই যে
মাত্র চারশো পঞ্চাশ। এটাও ক্যাটালগ সেটিং থাকবে।
ক্যাটালগ সেটিং।
ওকে, ওন্নাটা দেখায় দেন আমাদের।
এই যে পাঁচ হাত নামাজি ওড়না,
সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে। অসাধারণ কালেকশন। এই যে আরেকটা কালেকশন কিন্তু গর্জিয়াস কাজ, এমব্রয়ডারি কাজের ভিতরে শুধু শুধু পাতি বসানো আছে না?
এমব্রয়ডারি কাজের মধ্যে। জি জি, পাতি বসানো আছে,
আচ্ছা, শুধু ছোট ছোট কিন্তু পাথর বসানো আছে। পাঁচ হাতের নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন, অসাধারণ কালেকশন।
প্যাটেল।
এটা হচ্ছে প্যাটেল, প্যাটেলের ভিতরে।
এটা চারশো সত্তরে বিক্রি করে, অনেকের জায়গায় আশিও বিক্রি করে, আমরা চারশো পঞ্চাশে দিয়ে দিব।
ওকে, চারশো পঞ্চাশে দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা, স্যালোয়ার কাপড়টা প্রিন্ট হবে, স্যালোয়ার কাপড়টা প্রিন্ট হবে।
এটার মধ্যে আপনার সালোয়ার কাপড়টা এই যে প্রিন্ট, এটা সালোয়ার কাপড়।
ওকে, ওড়নাটা কত লোক থাকবে?
এটা ওড়নাটা হচ্ছে পাঁচ হাত নামাজি ওড়না।
ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য হবে না? বিশাল বড় পাঁচ হাত নামার জন্য হবে।
এই যে আরেকটা ডিজাইন প্যাটেলের মধ্যে
এটা হচ্ছে আরেকটা খুবই সুন্দর একটা ডিজাইন, কিন্তু পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
চারশো পঞ্চাশের মধ্যে।
মাত্র চারশো পঞ্চাশের ভিতরে।
এটা সালোয়ার কাপড়,
এটা হচ্ছে সালোয়ার কাপড়,
এটা ওড়না, পাঁচ হাত নামাজি ওড়না।
এটা হচ্ছে পাঁচ হাতের নামার জন্য, বিশাল বড় নামার জন্য পেয়ে যাচ্ছেন।
এটা হচ্ছে অর্গেন্ডির মধ্যে পাঁচশো তিরিশ টাকা, পাকিস্তানি।
অর্গেন্ডির ভিতরে না, মাত্র পাঁচশো তিরিশ টাকা। আচ্ছা, পাকিস্তানের ভিতরে না, চমৎকার কালেকশন কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
জি, এটা পাঁচ হাত নামাজি ওড়না।
আচ্ছা, সম্পূর্ণ নামাজ ওড়না পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর কালেকশন কিন্তু। এই যে এটা হচ্ছে গঙ্গার ভিতরে না,
এবার গঙ্গার মধ্যে দেখাবো ষোলো কোটি মানুষের লাল সবুজের ভালোবাসা,
ওয়াও, চমৎকার কালেকশন। দেখছেন কি কালেকশন, বাইরে ভাই, এটা কি কালেকশন তুললেন এবার, চমৎকার। অন্যরা দেখছেন
সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না।
সম্পূর্ণ পাঁচ হাত নামাজ ওড়না না?
জি,
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন। প্রত্যেকটা ডিজাইনে করা করা কালার থাকবে, চারটা করে কালার থাকবে।
চারটা করে কালার থাকবে।
হান্ড্রেড পার্সেন্ট রঙ সম্পূর্ণ গ্যারান্টি থাকবে না?
জি, হান্ড্রেড Percent guarantee.
Wow, সেই কালেকশন কিন্তু ভিউয়ার্স, সব আনকমন থাকবে। এগুলো সবই একই দামি হবে নাকি?
পাঁচ হাত নামাজি ওড়না। জি, গঙ্গা চারশো চল্লিশ, চারশো চল্লিশ এবং মাল হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল।
আমাদের কালেকশন গুলি দেখা দেন। চারশো চল্লিশ। এগুলো হচ্ছে গঙ্গা থ্রি পিস চারশো চল্লিশ, একবারে কোয়ালিটি ফুল কিন্তু, মাত্র
দুইশো পিস একসাথে নিলেও কোনো এক পিসের রিজেক্ট পাবে না।
এক পিসও রিজেক্ট পাবে না। আচ্ছা, চমৎকার। ওনারা দেখছেন কি বিশাল বড় ওড়নাটা,
পাঁচ হাত নামাজি ওড়না।
সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না পেয়ে যাচ্ছে।
এটা আরেকটা ডিজাইন গঙ্গার মধ্যে,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন গঙ্গার ভিতরে, সুপার হিট কালেকশন। এটা হচ্ছে ওড়না, দেখছেন ওড়নাটা দেখেন, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন।
পাঁচ হাত নামাজি ওড়না।
এগুলি চারশো চল্লিশ করে।
জি, চারশো চল্লিশের মধ্যে গঙ্গা।
লং কতটুকু এটার?
জি, লং হচ্ছে আটচল্লিশ, সাতচল্লিশ আটচল্লিশ হবে।
আটচল্লিশ। জমজম কিন্তু মাস্টার কপি, এগুলি দেখছেন জমজম লেখা থাকে, কিন্তু এটা মাস্টার কপি, এটা আসল জমজম না, এটা হচ্ছে গঙ্গা। দেখেন ডিজাইনটা জমজম করা হয়েছে, দেখেন ওড়নাটা হবে সম্পূর্ণ পাঁচ হাত নামাজ ওড়না।
জমজমের ডিজাইন করা হয়েছে, পাঁচ হাত নামাজি ওড়না।
আজকে কিন্তু গঙ্গার মেলা থাকবে, দেখেন গঙ্গার মেলা থাকবে, গঙ্গার আরেকটা ডিজাইন, একবারে কিন্তু খুবই ভালো মানের প্রোডাক্ট, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না হবে।
গঙ্গার মধ্যে এই যে আরেকটা ডিজাইন, সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না।
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
গঙ্গার নতুন ডিজাইন,
এই ডিজাইনগুলি দেখাই দিচ্ছে আপনাদেরকে, এরকম ইউজ কালেকশন রয়েছে না?
ইউজ কালেকশন আছে।
আচ্ছা, যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিন নাম্বার আছে।
পাঁচ হাত নামাজি ওড়না, প্রত্যেকটা ওড়নায় পাঁচ হাত হবে।
সম্পূর্ণ প্রত্যেকটা অন্য পাঁচ হাত হবে না?
জি, গঙ্গার এই যে আরেকটা ডিজাইন,
গঙ্গার আরেকটা সুন্দর একটা collection, same price।
Same price,
আচ্ছা, মাত্র চারশো চল্লিশ। ভাই কোনো প্রকার তো রং উঠবে না ভাই, জামা সালোয়ার সবই তো সুতি হবে না?
জি চারশো চল্লিশ। জি না, কোনো প্রকার উঠবে না। জি, জামা ওড়না সবই সুতি হবে।
সবই সুতি হবে। আর প্রত্যেকটা ডিজাইনে কয়টা করে কালার থাকে ভাই?
এই যে গঙ্গার একটা ডিজাইন, চারটা করে কালার থাকে, চারটা করে কালার থাকে।
চারটা করে কালার থাকে। এক পেটিতে ভাই কত পিস থাকে?
এক পেটিতে বিশটা থাকে।
আচ্ছা, যেহেতু ঈদ, ঈদকে সামনে রেখে আরো নতুন নতুন এরকম থ্রি পিসের কালেকশন উঠাইতেছেন।
জি, আরো প্রতি প্রতিদিনই আমাদের কালেকশন ঢুকে এবং প্রতি সপ্তাহে নতুন নতুন কালেকশন থাকে।
আচ্ছা, অবশ্যই দেখেন এগুলো কিন্তু সেম প্রাইস মাত্র চারশো চল্লিশ।
এবং
এই উন্নাগুলো বিশাল বড় বড় হবে।
চারশো চল্লিশ।
এ ওরে ভাই দেখেন কি কালার, খাই খাই কালার, কিন্তু চারটা করে কালার পেয়ে যাবেন। ভাই আপনাকে যখন ভিডিও কল দেবেন তো প্রত্যেকটা কালেকশন দেখাতে পারবেন না?
জি জি, প্রতিটা কালেকশন দেখানো যাবে।
মানে ভিডিওতে স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছেন।
জি জি
আচ্ছা, কালেকশনের শেষ নেই, এরকম প্রচুর কালেকশন রয়েছে, মানে সব কালেকশন দেখানো পসিবল না, ভিডিওতে খালি স্যাম্পল দেখাচ্ছেন।
জি জি, সব কালেকশন দিলে তো শেষ হবে না, পসিবল না।
আর এছাড়া তো আরো অনেক কালেকশন রয়েছে আপনার কাছে, মানে এইসব কালেকশনগুলি দেখাচ্ছেন না।
এছাড়া আরো তিরিশটা কালেকশন আছে, আমরা দেখাতে পারছি না সময়ের জন্য। জি জি
আর এছাড়া কাজ করা গর্জিয়াস কাজ, দামি কোয়ালিটি, ডিজিটাল প্রিন্ট, এসব অসংখ্য কালেকশন রয়েছে।
জি জি, অসংখ্য কালেকশন রয়েছে, কিছু সংখ্যক থ্রি পিস দেখাচ্ছি।
আচ্ছা, মানে ভিডিওতে খালি কিছু সংখ্যক কালেকশন দেখাচ্ছেন। ওয়াও, সে একটা কালেকশন কিন্তু।
গঙ্গার এই যে আরেকটা ডিজাইন।
এটাও গঙ্গা ভাই,
জি জি, এটার ব্যাকপার্টটা দেখেন একটু,
এটাও গঙ্গার ভিতরে দেখেন কত আনকমন একটা ডিজাইন, চমৎকার।
দেখেন
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা হচ্ছে উন্না, দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে।
ওন্না সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওন্না, দেখছেন লং
সুপার হিট কালেকশন,
জমজম ডিজাইনের কিন্তু গঙ্গা মাল।
জমজম ডিজাইন। ওয়াও, এগুলি প্রাইস কত করে থাকবে ভাই?
দেখেন এই যে জমজম ডিজাইন করা হয়েছে।
আচ্ছা, চারশো চল্লিশ।
জি, এটা সেম প্রাইস চারশো চল্লিশ, চারশো চল্লিশ,
আচ্ছা, মাত্র চারশো চল্লিশ,
পাঁচ হাত সম্পূর্ণ নামাজি ওন্না।
সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে।
এই যে দেখেন একটা কি সুন্দর একটা কালেকশন।
অনেক সুন্দর কিন্তু কালেকশনটা ভিউয়ার্স।
জি, চারশো চল্লিশ, পাঁচ হাত নামাজি ওন্না।
এগুলো মাত্র চারশো চল্লিশ টাকা। যারা নিতে চান অবশ্যই অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। এরকম ইউজ কালেকশন রয়েছে।
এই যে জি জি,
এটা হচ্ছে দেখেন আরেকটা কোয়ালিটি, সেই কালেকশন সেম প্রাইজের ভিতরে মাত্র চারশো চল্লিশ।
সেম প্রাইসে চারশো চল্লিশ।
এটা হচ্ছে উন্না, নামাজ একটা উন্না পেয়ে যাচ্ছেন, পাঁচ হাতের বিশাল বড় নামাজ উন্না,
ওন্নাটা নামাজি ওন্না, পাঁচ হাত। এই যে বাটিক ডিজাইনের মধ্যে আমাদের গঙ্গা।
বাটিক ডিজাইনের ভিতরে গঙ্গা, অসাধারণ কালেকশন বাটিক ডিজাইনের ভিতরে। আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। চমৎকার কালেকশন কিন্তু, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
যে এই দেখেন একটা কালেকশন,
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা কালেকশন সেম প্রাইজের ভিতরে কিন্তু Super hit collection.
hit collection.
এরকম ইউজ ইউজ কালেকশন রয়েছে ভিউয়ার্স, আপনারা চলে আসতে পারেন জেবি ডায়মন্ডের দ্বিতীয় তলায়, এটা মাধবদী নতুন বাস স্ট্যান্ডের পাশে পড়েছে।
এই যে পাঁচ হাত, পাঁচ হাত নামাজি ওন্না।
পাঁচ হাত নামাজ উন্না থাকবে, বিশাল বড়,
এই যে দেখেন নতুন একটা ডিজাইন, চারটা কালার আছে, যেটা পছন্দ ভিডিও কলের মাধ্যমে নিতে পারবে।
একেবারে নতুন আপডেট কালেকশন নিতে পারবে।
পাঁচ হাত নামাজি ওন্না।
মানে ভিডিওতে খালি কিছু সংখ্যক কালেকশন দেখাচ্ছেন না ভাই, সব দেখানো সম্ভব না ভিডিওতে।
জি, কিছু সংখ্যক কালেকশন যাচ্ছে, সব দেখানো সম্ভব না।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সেই কালেকশন।
এই যে আরেকটা ডিজাইন,
আর ওনাটা দেখেন, এটা হচ্ছে ব্যাকপার্টটা, ব্যাকপার্টটা খুবই সুন্দর কিন্তু।
এটার ব্যাক পার্টটা একটু দেখেন ভাইয়া, দেখেন।
আর এই যে ওড়নাটা বিশাল বড় নামাজ ওড়না থাকবে।
এই যে এটা হচ্ছে ওটার ওড়না, সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না।
অসাধারণ কালেকশন, সেম প্রাইজের ভিতরে মাত্র চারশো চল্লিশ টাকা।
এই যে সেম প্রাইসের মধ্যে চারশো চল্লিশের মধ্যে। এটারও ব্যাকপার্টটা দেখাই।
ওকে, ব্যাকপার্টটা দেখেন কত সুন্দর হবে, অনেক সুন্দর হবে কিন্তু।
এই যে এই কালেকশনটা যদি কেউ বিবাহ না হয়ে থাকে, যদি পরে এটা বিবাহ হয়ে যাবে।
হুম, ওয়াও,
এই যে ওড়নাটা পাঁচ হাত, জি চন্ডী ডিজাইনের মধ্যে।
সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না থাকবে। চন্ডী ডিজাইন, চমৎকার চন্ডী ডিজাইনের ভিতরে ওনারা দেখছেন কি বড় হবে, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না হবে।
এই যে ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না।
আচ্ছা, খুবই ভাই এটা কি কালেকশন রয়েছে ভাই?
এই যে দেখেন একটা কালেকশন, এটাও গঙ্গা, গঙ্গার মধ্যে আমাদের নতুন কালেকশন, এটাও চারশো চল্লিশের মধ্যে।
আচ্ছা, দাম রাখছেন কত এটা? চারশো চল্লিশের ভিতরে। আচ্ছা, মাত্র চারশো চল্লিশ।
জি জি চারশো চল্লিশ।
চমৎকার কালেকশন কিন্তু ভাই। এই উন্না পরলে মেয়েরা কিন্তু পুরো ভাইরাল হয়ে যাবে।
দেখেন ওড়না, জি জি
এই উন্না পরে টিকটক কল একবারে মানে ফুটে থাকবে মেয়েদের, একবারে কালারফুল কিন্তু।
ফুটে থাকবে। এই যে দেখেন একটা ডিজাইন চারশো চল্লিশ।
আরেকটা ডিজাইন দেখছেন, প্রত্যেকটা ডিজাইন সুন্দর কিন্তু, মাত্র চারশো চল্লিশ।
এই যে পাঁচ হাত নামাজি ওড়না।
মানে ঈদের জন্য কি এইসব কালেকশনই কি ভাইরাল ভাই বর্তমানে?
জি জি এইসব কালেকশনের ভাইরাল, আরো ভাইরাল ভাইরাল ডিজাইন আসবে।
বর্তমানে এগুলো চাহিদা রয়েছে প্রচুর। এটা হচ্ছে উন্না, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ উন্না থাকবে।
জি এটা ওড়না, পাঁচ হাত নামাজি ওড়না। এই দেখেন একটা কালেকশন,
খুব সুন্দর কালেকশন। এটা হচ্ছে আরেকটা কালেকশন দেখছেন, খাই খাই কালেকশন কিন্তু। আর অন্যরা দেখেন
ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না। দেখেন
সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ উন্না থাকছে, বিশাল বড় নামাজ উন্না।
এটা তোহার মধ্যে ডিজিটাল প্রিন্ট পাঁচশো টাকার মধ্যে।
তোহা ডিজিটাল প্রিন্টের উপর করা হয়েছে, মাত্র পাঁচশোর ভিতরে।
জি
আচ্ছা, খুব সুন্দর কালেকশন, মাত্র পাঁচশো টাকা।
এই যে ক্যাটালগ সেটিং, জি জি ক্যাটালগ যা আছে তাই তেমন হবে।
ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে না ভাইয়া? ওকে, আর ইউজ কালেকশন রয়েছে এরকম।
এর চারটা কালেকশন আছে। এই যে ওড়নাটা, জি বিশটা।
এক পেটিতে কত পিস থাকে এগুলি? বিশটা থাকে।
এই যে ওড়নাটা
এটা হচ্ছে উন্নাটা, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ উন্না থাকবে।
নামাজি ওড়না। এই যে রাঙ্গুলির মধ্যে
রাঙ্গুলির ভিতর লং কত রুক এগুলি?
এগুলো আটচল্লিশ সাতচল্লিশ।
সাতচল্লিশ সাতচল্লিশ হবে।
জি জি
আচ্ছা, চমৎকার কালেকশন কিন্তু। এই যে উন্নাটা দেখেন, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ উন্না থাকবে কিন্তু ভিউয়ার্স।
এটা এই যে ওড়না, জি এই যে
উন্নাটা দেখছেন কত সুন্দর হবে। আচ্ছা, এটা ছাড়ে মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকাটার দাম। জি
এরকম অ্যাভেলেবেল দিতে পারবেন ভাই?
জি অ্যাভেলেবেল দেওয়া যাবে।
আচ্ছা, এটাও সেম প্রাইজের ভিতরে
আর এটা দেখেন সেম প্রাইস না, এটা পঞ্চাশ টাকা বেশি, সাড়ে ছয়শো টাকার মধ্যে।
পঞ্চাশ টাকা। এটা কি কাপড় ভাই?
এটাও রাঙ্গুলি,
সাড়ে ছয়শো। রাঙ্গুলির কাপড়, কাপড়ের কোয়ালিটি ভালো হবে না?
জি কাপড়ের কোয়ালিটি ভালো।
রাঙ্গুলির ভিতরে অনেক কোয়ালিটি হয় কিন্তু।
জি এই যে এটা ওড়না, পাঁচ হাত নামাজি ওড়না।
এটা হচ্ছে উন্না নামাজ উন্না হবে।
জি মাল দেখাবো একটা,
ওয়াও, চমৎকার কালেকশন কিন্তু। প্রাইস কত রাখছেন এটা?
এটা ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। ওনারা দেখি আমরা,
জি এই যে ওড়নাটা হচ্ছে যে স্বয়ং পাঁচ হাত নামাজি ওড়না।
সম্পূর্ণ পাঁচ হাত নামাজ উন্না হবে, হান্ড্রেড পার্সেন্ট রঙ সম্পূর্ণ গ্যারান্টি থাকবে।
জি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা ভাই, এরকম তো আরো, এছাড়া তো আরো অনেক কালেকশন রয়েছে আপনার, ডিজিটাল প্রিন্ট রয়েছে এবং রূপসী থ্রি পিস রয়েছে এবং দেখা যায় পাকিজা থ্রি পিস রয়েছে, এরকম ইউজ ইউজ কালেকশন রয়েছে না?
অনেক কালেকশন আছে, অনেক কালেকশন আছে। জি ইউএসএস কালেকশন আছে আমাদের, কালেকশনের শেষ নেই।
মানে কালেকশনের শেষ নেই।
যার যে মাল লাগে খালি ফোন দিয়ে বলবে, আমরা এখান থেকে বার করে আমরা তাকে ভিডিও দেখাবো।
ভিডিওতে স্যাম্পল দেখালেন। সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন?
সর্বনিম্ন দুই হাজার টাকার মাল।
আর সরাসরি আসলে মন মতো নিতে পারবে।
জি সরাসরি আসলে মন মতো দেখে নিতে পারবে।
আর বিক্রি করতে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
জি এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউজ যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানাই। এখানে শেষ করছি আজকের ভিডিওটি।